ভেতরের কথা ছেড়ে দাও। আজ জলসা হচ্ছে, বহু মানুষ আছে, আজকে বুঝতে পারবে না। যেদিনে একা রাত 2টো 2:30টার সময় ঠান্ডার কালে তোমার এলাকার গোরস্থানে একবার তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একা চিন্তা করবে, আল্লাহ আমাকেও তো এই জায়গায় যে যার আখিরাত নিজে নিজে গোছাও, কেউ কারণ নয়। কবরে যেদিনে যাবে আর কবরে একা পড়ে থাকবে। দুনিয়ায় যদি কারেন্ট চলে যায় তাড়াতাড়ি করে মোবাইলটা জ্বালিয়ে দি। দুনিয়া যদি কারেন্ট চলে যায় তাড়াতাড়ি করে চার্জার লাইটটা জ্বালিয়ে দি। দুনিয়া যদি কারেন্ট চলে যায় তাড়াতাড়ি করে জেনারেটরটা জ্বালিয়ে দি। অন্ধকারে কোনো মানুষকে থাকতে ভালো লাগে না। দুনিয়ার অন্ধকার যদি ভালো না লাগে, কবরে তো অন্ধকার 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 অন্ধকার, কি করে একা একা থাকবে? ভেতরের কথা ছেড়ে দাও। আজ জলসা হচ্ছে, বহু মানুষ আছে, আজকে বুঝতে পারবে না। যেদিনে একা রাত 2টো 2:30টার সময় ঠান্ডার কালে তোমার এলাকার গোরস্থানে একবার তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একা চিন্তা করবে, আল্লাহ আমাকেও তো এই জায়গায় একা শুয়ে থাকতে হবে সবার মতো। ঠিক না বেঠিক? আপনার এলাকায় গোরস্থানটা কোথা? সারা গ্রামই আছে, প্যান্ডেলের পাশটাই আছে। আজকে লোকজন আছে, হই হই হচ্ছে, লাইট আছে, আজকে হবে না। দু চার কালকে রাত 2টো 2:30টা, এই ঠান্ডা কালে কেউ ঘর থেকে বেরোয় তখন কেউ নেই, অন্ধকার। তুমি দাঁড়িয়ে থাকবে, ভেতরে যেতে হবে না, একবার বাইরে দাঁড়িয়ে খানিকক্ষণ থাকবে, দেখি মনে পড়ে যাবে। শুনছেন না আমার কথা? আল্লাহ রসুল বললেন, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো। নবী আমার বললেন, তোমরা বেশি বেশি করে মাজার জিয়ারত করো, কারণ তোমরা যত মাজার জিয়ারত করবে, আমি নবী বলছি তোমাদের কবরের কথা তত বেশি স্মরণে আসবে। যত কবর জিয়ারত করবে তত মরণের কথা স্মরণে আসবে। হো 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 করে ঘুরছে, নামাজ নেই, রোজা নেই, বাঁদর রোজার মাসে বাঁদরের মতো খেচ্ছে। মুসলমান নাম, ভোটার কার্ডটাই মোহাম্মদ আব্দুল করিম, জামসুল্লিম জামঠান্ডা, ভোটার কার্ডের নাম মোহাম্মদ গফুর আলী, আব্দুল গফুর, মোহাম্মদ সাবির আলী, মোহাম্মদ মনিরুল।
আর বাঁদর একটা রোজা রাখে সারা মাস হারামের গতর আল্লাহ দিয়েছে, গিলে গিলে খেচ্ছে। কষ্ট হয়, কষ্ট হয়, ঢোকো না একবার, বাপের নাম ভুলিয়ে দেবে, কষ্ট হয় বার করে দেবে। কথা ঠিক না বেশি? পীরের ছেলে ওসব কাউকে আল্লাহ ছাড়বে না, ওসব পীরের ছেলে টিরের ছেলে দেখার সময় নেই। যে যাবে নিয়ে যে তাকে আল্লাহ ফ্যাসিলিটি দেবে, নাই একদম ধরে সাইজ করে দেবে। কথা ঠিক না ভুল বলে? আমি দাদা হুজুরের আওলাদ তো কি হয়েছে, আল্লাহর কাছে এক চুল কিচ্ছু লাভ পাবনি, খোদার কসম। এই এলাকার ভিখারিও যেমন, আমি পীরের ছেলে আমিও তেমন, আল্লাহর কাছে আলাদা নয়। আল্লাহর কাছে বান্দা বান্দি সবাই সমান। জোরে বললেন না? আরো জোরে হবে না? ঠিক না ভুল? কেউ আলাদা নেই। এই এলাকার ভিখারিও যেমন আল্লাহর কাছে, আমি পীরের ছেলে আমিও তেমন। কি কথা ঠিক না ভুল? তাহলে কোন পাওয়ারে দৌড়চ্ছি আপনি আমি? কে পার করবে? কোন নেশায় দৌড়চ্ছ? কে পার করবে? কে? বা নাম বলো তো দেখি, আমি ওর হাতে মুড়ি দেবো। কে তোমায় পার করবে দেখি? অত সহজ নয়। কথায় আছে, ঘুঘু দেখেছো? ঘুঘুর হাত দেখুনি। ঘুঘু দেখেছো? ঘুঘুর হাত দেখুনি।
ও আমার ভাইজানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, ও মুসলমানের ছেলেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও আমার ভাইজানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা।
কমিটি ভাই একবার আমার সঙ্গে দেখা করবে তো, একটা বড় কমিটির ছেলে একটা দেখা করবে না? ইমাম সাহেব ভাই আসেন না? ইমাম সাহেব ভাই দেখা করবেন তো ভাই? আমি ওয়াজ বন্ধ করে দেবো না বলবো? আমি যতক্ষণ বলবো তোমাদের কষ্ট হবে। মাইক তোমাদের, খেলাম তোমাদের, আপনাদের থেকে, আবার নেবে হাজার হাজার টাকা নজরানা নেবো গুনে গুনে। মাইক আপনার, খাওয়া আপনার, টাকা আপনার, আবার এই এলাকার লোক কি ঝাড়বো? আচ্ছা, এটা আমার ইনসাফ হচ্ছে বলেন তো দেখি? এই এলাকারই মাইক, আবার এই এলাকারই খাবো, আবার এই এলাকারই টাকা, আবার এই এলাকার লোক কি ঝাড়ছি, এটা ঠিক হচ্ছে? বুঝতে পারিনি আমি। এই লোকটা আমার থেকেও কড়া দেখছি, বলছে হুজুর আরো কড়া হচ্ছে, বলছে আরো কড়া দেন, আর কি কড়া দেবো এবারে? তাহলে কাটারি কুড়ুল কুদাল এসব নিয়ে লাঠি নিয়ে তাহলে বুঝাতে হয়, বন্দুক।
খতম
আল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ যার কলবে মোহর মেরে দেবে, ওর হিদায়াতের কোনো রাস্তা নেই। কথা ঠিক না বেঠে?
এক একটা মুসলমান আছে সাবাল্য হওয়ার পর থেকে ফজরের নামাজ পড়েনি, এরকম মুসলমানের আছে না নাই? জোরে বলে। হ্যাঁ, নারেক তকবীর আল্লাহু আকবার। শুধু বলছে হুজুর তকবীর দেবো, কিচ্ছু তকবীর লাগবে না, পেলেন চলো। শুনছেন না আমার কথা? আমি এসব পছন্দ করিনি। এরা সব ভালোবেসে দিতে চাই, কিন্তু আমি, আপনারা হয়তো আমাকে চেনেন না তো, আমি এসব তকবীর দিয়ে আমাকে লোক নিয়ে যাবে, আমি এসব একদম পছন্দ করিনি। আমি সিম্পল ভাবে যাই, ইজ্জত দেবে আল্লাহ, কি কথা ঠিক না বেঠি? ব্যাস। ভক্তি ভালো, আলেমদের ভালোবাসো, হুজুরদের ভালোবাসো, তবে ভক্তিটা এমন করবে যেটা আল্লাহ আল্লাহ রসুলকে ভালো না বেসে হুজুর ভালোবেসে কি লাভ আছে? কথা ঠিক না বেঠি?
ও নবী উম্মতিরা, আমার ভাইজানেরা, যুবকেরা, ও আমার মুরব্বিয়ানগণেরা, ও মুসলমানের ছেলেরা, আর কবরে কথা চিন্তা করো, তুমি তো মুসলমান, জান্নাত জাহান্নাম আছে না নাই?
কারা বিশ্বাস করেন হাত তুলবেন, যারা বিশ্বাস করেনি তারা হাত তুলবেন। মাশাআল্লাহ।
জান্নাত মানে কষ্টের জায়গা, জাহান্নাম মানে আরামের জায়গা। সত্য না মিথ্যা?
সত্য। ওয়াজ শুনছে দেখেছেন? আমার 1 ঘন্টা ওয়াজ হতে যাচ্ছে, 10:45 বাজে। জান্নাত মানে কষ্টের জায়গা, জাহান্নাম আরামের জায়গা। সত্য বলছে। হ্যাঁ, কোন দিকে মন আছে আল্লাহই জানে। হ্যাঁ, আমার কি বেকার বকা হচ্ছে না কি বলতো দেখি? আস্তে বসেন। সত্য কথা। তাহলে কি হবে?
জান্নাত আরামের জায়গা, জাহান্নাম হলো কষ্টের জায়গা। আল্লাহ রসুল বলে দিয়েছেন জাহান্নাম এমন একটা কঠিন জায়গা, যদি একবার কেউ দেখে জীবনে তার আর হাসি মুখ দিয়ে ফুটবে না।
কে বলেছে? হুজুর বলেছেন যদি একবার কেউ জাহান্নাম নিজের চোখে দেখে লাই, এটা জাহান্নাম, জীবনে সে অন্যায়ের দিকে যেতে পারে না, কঠিন জাহান্নাম।
ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আমার মুরব্বিয়ানগণেরা, মুসলমানের ছেলেরা, আল্লাহর পথে চলে আসো, দ্বীনের পথে চলে আসো। এই দুনিয়া আপনারা, ও বাবা,
সিগন্যাল থাক, পকেটে ভরে নেন। এখন ওয়াচ করি, নতুন এসছি এলাকায়, কি 12টা পর্যন্ত হবে, আপনাদের অসুবিধা আছে অতক্ষণ? ব্যাস 11টা হয়ে গেছে, আর বেশিক্ষণ হবে না। আমাকে ইমাম সাহেব ভাই যা সিগন্যাল দিয়ে দিয়েছে, ওয়াজ আমার একদম 12টা বেজিয়ে 13টা করে দিয়েছে। এখন থাক 12টা পর্যন্ত, এখন কিছু ওয়াজ কটা পর্যন্ত করবো, ওই কিছুক্ষণ ওয়াজ করি, কেন 12টায় শেষ করতে হবে জলসাটা, বেশি রাত হবে না, ঠান্ডার রাত। না ও দেননি, আমার গুনাহ হবে ভাই, ও আমি জানলে তাই ফোন করে আসলাম। ও থাক, ওই ওদিকে দেখবো, ওই ওদিকটা ঘুরিয়ে দিতে বলো, ওইসব লোকগুলো দেখবো।
ও আমার ভাইজানেরা, মুরব্বিয়ান গণেরা, যুবকেরা, ও আমার ভাইজানেরা, আমি যে কথা বলছিলাম, ও মুসলমানের ছেলেরা, আল্লাহ দ্বীনের পথে চলে আসেন, কবরে যেদিনে যাবে ওয়া বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে সবাইকে যেদিনে শুইয়ে দেওয়া হবে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে সবাই যখন আপনাকে আমাকে শুইয়ে দেবে, আর সবাই বাঁশ দিয়ে খাত তালা খেজুর পাতা দিয়ে আপনার তাল পাতা দিয়ে চাপা দেবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই তিন মুঠো মাটি দেবে, যে যার যে যার যে যার যে যার যে যার যে যার কাজে চলে আসবে, আর কাউকে পাওয়া যাবে না। ওই জায়গায় যদি কাউকে পাওয়া যায় আপন, আল্লাহ আল্লাহ রসুলই আমাদের আপন হয়ে যাবে। জোরে বলে আল্লাহ আল্লাহ রসুলকে আপন করতে গেলে লটারি খেললে পাওয়া যাবে।
এক একটা মুসলমানের পুকুরের এই কল লটারির টাকায় হয়েছে, এক একটা মুসলমানের বাড়ির পালং যেটা শুয়ে আছে ওটা লটারির টাকায় কিনেছে, এক একটা মুসলমানের ছাদটা ঢালাই দিয়েছে লটারির টাকায়। এরকম আছে না না? হ্যাঁ, আর আমার মতো হুজুর এনে মনে করছে একদম ফুরফুরার হুজুর এনেছি না। হ্যাঁ একদম। এখানে আমার আব্বা জানে গেছে, একটা হাওড়া জেলার লোক তাবিজ করতে গেছে বেশ অনেক বছর আগে, জানেন? স্কুটি, স্কুটি মানে বোঝেন না? স্কুটি, বাগনানে বাড়ি, হাওড়া জেলা বাগনান বলে একটা জায়গা আছে। লটারিতে পেয়েছে শয়তান, ফুরফুরাই এনেছে খুশিতে তাবিজ করবে বলে। আচ্ছা, ও কত নম্বরের ইবলিশ বলে তো দেখি, 1 নম্বর না 2 নম্বর?
আব্বার কাছে তাবিজ করতে এই বলছে যে হুজুর লটারিতে পেয়েছি, ওই ফুরফুরায় একবার খুশিতে চলে। কত বড় ইবলিস চিন্তা করেছে।
এই কাতার বিশ্বকাপ হলো, কাতারে হোক আর সৌদি হোক, বসিরহাট হুজুরের ফতোয়ায়ে আমিনিয়াতে ফুটবল খেলার ব্যাপারে কঠিন ভাবে নিষেধ আছে, হারাম। এমনি তো খেলা অনেকই হারাম, কিন্তু ফুটবলটা বেশি হারাম। আর বাঁদরগুলো Messi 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 করে চিল্লাচ্ছে। আমি দোয়া চাই আল্লাহ আল্লাহ যেন তোদের সঙ্গে মেসির সঙ্গে হাসর নাসর করিয়ে দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। মেসি জান্নাতে যাবে তো, দাঁড়াও।
আর ওয়াজ করবো বলে মনে হচ্ছে? ঘাটালে কিন্তু বিপদ আছে বলে দিচ্ছি।
নউজবিল্লাহ, আল্লাহ না করে, আমি এটা এমনি বললাম। তারা জাহান্নামী, তারা ঈমান নেই, তারা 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 সব কাফের। তাদের জন্য তুই মুসলমান চিল্লাচ্ছ। নউজবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন আমাদের ওলিদের সঙ্গে নবীদের সঙ্গে হাসর নাসর করাই, বলুন আল্লাহুম্মা আমিন। কাতারে বিশ্বকাপ হয়েছে, বললো কোরআন দিয়ে শুরু হয়েছে। মদ যদি কেউ বিসমিল্লাহ বলে খায়, কোরআন দিয়েই তো শুরু করেছে, জায়েজ হবে তো?
কেন হবে না? কাতারে কোরআন দিয়ে ফুটবল খেলা শুরু হয়েছে, লোক কত খুশি। বাঁদর, কিছু কিছু বাঁদর বলছে না ভালো হয়েছে কাতারে দিয়ে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়েছে। আরে খ্যাপা, কেউ যদি মদ বিসমিল্লাহ বলে খায়, ওই মদ খাওয়া জায়েজ হবে কি? তাহলে কোরআন দিয়ে শুরু হোক আর সমিনা দিয়েই শুরু হোক, ও ফুটবল খেলা বসিরহাট হুজুর কঠিন ভাবে হারাম লিখেছে। ফতোয়ায়ে আমিনিয়া আছে আপনাদের কাছে? এখানে আছে না ওখানে আছে? কত খন্ড আছে? 8 খন্ডটি আছে। তাহলে এই ইমাম সাহেবের ঘরে গিয়ে দেখে নেবে, 8টা খন্ডই আছে। কি অবস্থা!
এই যে চলে এলো আজকে ডিসেম্বরের 21 তারিখ, আজ রাত পার হলে 22, আজ 3-4 দিন পরে হবে 25শে ডিসেম্বর। তারপর দিন থেকে টানা এক মাস জানুয়ারি নয়, জানুয়াররা সব বেরোবে,
জানুয়ার বেরোবে, জানুয়ার।
হ্যাঁ, চাল ডাল আলু তেল বেগুন উচ্ছে পটল ঝিঙে। আর আমাদের ওয়াজ শোনার জন্য নাই, আবুজার হুজুরের ওয়াজ শুনবে, কারি আব্দুল বাসের সাহেবের কিরাত চলবে, এই দুটো বক্স নিয়ে নেবে ওরা। কেন ছেলেরা একটুখানি আনন্দ করবে, টাইম পাস করবে কিভাবে, ওই আমার একটু ওয়াজ চালিয়ে দেবে, আবুজার হুজুর একটু ওয়াজ চালায়, অমুক আলেমের একটু ওয়াজের জন্য নাই, ওরা ওর সাথে দুটো বক্সও নিয়ে যায়, ওয়াজ কিরাত গজল শুনবে বলে, তাই তো নাকি? না বক্সটা নিয়ে যায় কেন? বক্সে এখন কি হচ্ছে? ও পিকনিক তো যায় করুক না, পিকনিক নিজেদের মধ্যে পয়সা দিয়ে খাওয়া হবে, কি হারাম নাকি? তবে জানুয়ারি মাসে পিকনিক করতে হবে, এটা সম্পূর্ণ নাজায়েজ। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? কারণ ওটা জানুয়ারি মাস পালন কোন মুসলমানের বাচ্চা করতে পারে না, ওটা খ্রিস্টানদের নীতি। আর যদি বলো হ্যাঁ ওটা আমরাই করবো, তাহলে তোমাদের সঙ্গে খ্রিস্টানের সঙ্গে একই লাইনে কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। তৈরি থেকো, তুমি যে লাট সাহেবের বেটা হও, ইসলাম তোমার বাবার নয়, ইসলাম আমারও বাবার নয়। কথা ঠিক না বেঠিক? শরিয়াত কারোর কথাই চলবে না, পীরের ছেলের কথাই শরিয়াত নয়, শরিয়াতের কথাই পীরের ছেলেকে চলতে হবে। কথা ঠিক না বেঠিক? আলেমের কথাই শরিয়াত নয়, আলেমকে শরিয়াতের কথাই চলতে হবে। কথা ঠিক না বেঠিক? কি ভাবছেন কি আপনি? যা ইচ্ছা তাই মনে করেছেন নাকি আপনি? ইসলামটা কি, ইসলাম কি আপনার আমার বাবার সম্পত্তি?
আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন।
দুনিয়া হলো মুমিনদের লেগে জেলখানা, দুনিয়া বেদিন বেঈমান কাফেরদের লেগে হলো জান্নাত। মুমিনদের লেগে দুনিয়া। কথা বলে না দেখছি, তাকবীর দাও না রে তাকবীর না, এই আপনারা কোন দিচ্ছেন স্টেজ থেকে, আপনারা আস্তে আস্তে দেন, সব আছে আল্লাহর নাম নিলে। জোরে আমি ওখানে চাইছি। রাগ হচ্ছে যে আমরা এই দূর আর ভাল লাগেনি হুজুরে অসন উনি খামাখাই এই ঘটনা বলেন। ঘটনা বলা হুজুর আমি নয়, ঘটনা বলা বুবু খালা নানি তাদের দাওয়াত করবে, খালা গো বুবু গো নানি গো করবে, করে সোজা জাহান্নামায় পাঠিয়ে দেবে তোমাদের কাছে। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? সমাজ আজকে কিছু মদ বেড়ে যাচ্ছে, জুয়া বেড়ে যাচ্ছে, হারাম হালাল। আর মৌলী সাহেব এসে শুধু ঘটনা বলছে, গাছে গরু উঠছে, গরুকে আবার পড়ে যাচ্ছে, আবার উঠছে, আবার পড়ে যাচ্ছে। মৌলী সাহেব খুব ভালো হচ্ছে, এটা কখন না গরু কখন উঠবে শেষ পর্যন্ত বললে আবার সামনে বছর দাওয়াত করিস, গরুকে তুলে দেবো একবারই ডগায়।
এই তো হচ্ছে, আমি দেখছি না। ওয়াজ নসিহত আস্তে আস্তে বন্ধ করে দিতে হবে। আমি আমার কথা বলছি, ইয়ারও গুনাহ হয়ে যাচ্ছে দেখছি, বাস্তব কথা বলছি। কেন এখন ওয়াজ নসিহত করা গুনাহ হয়ে যাচ্ছে, আমি আমার যেটা লাগছে, কেন সেই মাইন্ডের লোক আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন যেন মেলা হই মানে কি রকম একটা যেন হয়ে যাচ্ছে আস্তে আস্তে জলসা মাহফিল। মনে করে আলেমরা সব কি এমনি ওয়াজ মানে যেন একটা কি একটা যেন আনন্দের ব্যাপার হয়ে গেছে। কি কথা ঠিক না বেঠি? আত্মীয়ের বাড়িতে হো হো হবে, এই সব ভেবে নিয়েছে।
ও ও আমার ভাইজানেরা, কবরে যাবে, রেডি থেকো। মরবে না মরবে না আগে ডিসাইড করি, কবর তো অনেক দূরের কথা। এই গাইঘাটার এই গ্রামের মানুষ, চড়ুইগাছির মানুষ কারা কারা মরবেন হাত তোলেন দেখি।
আগে দেখি কারা মরবে, তারপরে ওয়াজ করবে। এখন এক ঘন্টা ওয়াজই করি, এক ঘন্টা হয়ে গেল আমার। মরবে
কি নিয়ে মরবে আল্লাহ এবারে আপনি বিচার করেন। আজ ঈশান নামাজ কাজা করে হাত তুলেছেন, মরবেন কি নিয়ে মরবেন? আজ হাত তুলেছেন, মরবেন। মাগরিবের নামাজ কাজা করে বসে আছেন, কিভাবে মরবেন হাত তুললেন? আজ আসরের নামাজ কাজা করে বসে আছেন, মরবেন হাত তুলেছেন। আজ জোহরের নামাজ কাজা করে মরবেন হাত তুলেছেন। 12টা পর্যন্ত মিলাদ হবে, ফজরের নামাজ কাজা করে আবার মরবেন হাত তুলবেন। আমি কিছুই বলবো না, কি মরণ হবে আপনি বিচার করেন, কথা ঠিক না বেঠে?
সত্য না মিথ্যা? হাত তো তুলে দিল, মরবো। ঈশা কাজা, মাগরিব কাজা, আসর কাজা, জোহর কাজা, ফজরের কাজা। মুসল্লি কটা হয় ভাই? 50-60টা। বুড়ো কটা, জোয়ান কটা? সবই বুড়ো। ওদের এরা মরবে যে।